আজ এই মহান ঐতিহাসিক হুল দিবসে আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, লাল সালাম। আজকের গোটা পৃথিবী এবং ভারতবর্ষের মানুষের কাছে খুবই স্মরণীয় দিন। বিশেষ করে শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া গরিব, মেহনত করা মানুষের কাছে আজকের দিনটি খুবই স্মরণে রাখার মতন। আসলে জানেন তো, দেশ স্বাধীনতা হওয়ার আগে আমাদের দেশে প্রথম যে যুদ্ধ হয়েছিল সেইটাকে সবাই আমরা বলি সিপাহী বিদ্রোহ। কিন্তু তার ঠিক 2 বছর আগে আপনারা দেখুন, গোটা দেশের ইংরেজ শাসনকে নাড়িয়ে দিয়েছিল মানে হুল বিদ্রোহ। তার নেতা কিন্তু ছিল আদিবাসীরা। আদিবাসীদের নেতৃত্বে গোটা ভারতবর্ষে একটা বিপ্লব ছড়িয়ে পড়েছিল। তখন অনেক বেশি পুরনো, জলে জঙ্গলে আদিবাসীরা বাস করে, বনে আদিবাসীরা বাস করে, কিন্তু সেখান থেকেই সিধু কানু, চাঁদ ভৈরব এবং ফুলো ঝানুর মতন নেতা আদিবাসী পরিবারে জন্মেছিল। সমস্ত মানুষকে তারা ঐক্যবদ্ধ করল। আসলে ইংরেজ শাসনের অত্যাচার, তাদের লুট, জমি, পাহাড়, জঙ্গল, এই সব কিছু অত্যাচার এমন একটা জায়গায় চলে গেল, শেষ পর্যন্ত মানুষকে ঐক্যবদ্ধ হতে বাধ্য করল। অত্যাচারের সীমা ছাড়িয়ে গেল। তখন আদিবাসীরা ঐক্যবদ্ধ হলো, আদিবাসীদেরকে ঐক্যবদ্ধ করলো সিধু কানুরা। এটা একটি ঐতিহাসিক ঘটনা, সবার মনে থাকবে, কোনোদিনের জন্য ইতিহাস মুছবে না। 1855 সালে ঝাড়খণ্ডের সাহেবগঞ্জে ভগনাডিহির মাঠে হাজার হাজার মানুষ একটা জায়গায় জড়ো হলো সিধু কানুর নেতৃত্বে। 30,000-এর বেশি মানুষ কলকাতার অভিমুখে রওনা দিল তাদের দাবি দেওয়ার ভিত্তিতে। এটাই সম্ভবত পৃথিবীর সবচেয়ে শ্রমিক খেটে খাওয়া মানুষের বিরাট বড় পদযাত্রা বলেন, মিছিল বলেন। এখান থেকেই শুরু হলো গোটা ভারতবর্ষের যারা বিপ্লবী সত্তা নিয়ে জন্মেছিল, যারা দেশটাকে স্বাধীন করার জন্যে লড়াই আন্দোলন করেছে, সেই যোদ্ধাদের, সেই বিপ্লবীদের এই হুল বিদ্রোহ তাদেরকে উৎসাহিত করেছিল। আদিবাসীদের এই আন্দোলন উৎসাহিত করেছিল। আজকের দেশটা স্বাধীন হয়েছে, একেবারে আধুনিক যুগে বাস করছি, কিন্তু আজকেরও সেই হুল আন্দোলন, হুল বিদ্রোহ মানুষের কাছে একবার জীবন্ত হয়ে আছে। ওই দিন আদিবাসীরা নেতৃত্ব দিয়েছিল ঠিকই, কিন্তু ওই আন্দোলনে কেবলমাত্র আদিবাসীরা ছিল না, খেটে খাওয়া গরিব, কৃষক, মেথর, মুচি, বাগদি, ডোম সকলেই কিন্তু খেটে খাওয়া মানুষ ওই আন্দোলনে যুক্ত হয়েছিল। সেই আন্দোলন আজও মানুষের জীবনকে উৎসাহিত করে। সেজন্যই আজকের আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয় যে আজকের দেশটা এত আধুনিক হওয়া সত্ত্বেও আমরা কিন্তু ওই গরিব কৃষক ক্ষেত মজুরদেরকে ঐক্যবদ্ধ করে তার জীবন জীবিকার স্বার্থে যারা আমাদের দেশটাকে লুট করে খাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা কিন্তু এই আন্দোলন গড়ে তুলতে পারছি না। অথচ আজকের আমাদের কাছে আছে মার্ক্সীয় দর্শনের মতন বিরাট বড় একটা সমাজবিজ্ঞান, যা শোষণ লুটেদের যন্ত্রটাকে ভেঙে গুঁড়িয়ে ফেলতে পারে। এত বড় শক্তি থাকা সত্ত্বেও, এত বড় আদর্শ থাকা সত্ত্বেও আমরা কিন্তু বারে বারে ব্যর্থ হচ্ছি, এগিয়ে যেতে পারছি না। তাই বারে বারে মনে পড়ে সেই হুল বিদ্রোহের কথা, সাঁওতাল বিদ্রোহের কথা। সেই আদিবাসীদের নেতৃত্বে যদি পৃথিবীর দুর্দণ্ড প্রতাপ ইংরেজ, তাদের বুক যদি তারা কাঁপিয়ে দিতে পারে, আমরা কেন পারি না? তখন তো আর এইরকম মার্ক্সীয় দর্শন ছিল না, মার্ক্সবাদ ছিল না, এত বড় শক্তি তাদের হাতে ছিল না। অথচ তারা তাদের জীবন যন্ত্রণার কে সামনে রেখে বাঁচার জন্যে তারা ইংরেজদের বিরুদ্ধে যে আন্দোলন করলো, সেই আন্দোলনে ইতিহাস রচিত হলো এবং খেটে খাওয়া গরিব মানুষকে আজও পর্যন্ত ওই আন্দোলন পথ দেখায়। আসুন আমরা সেই হুল বিদ্রোহের কথা স্মরণ করি, সেই নেতাদের কথা স্মরণ করি, যে নেতারা সর্বস্ব হারিয়ে জীবন বাজি রেখে মানুষের মুক্তির জন্যে ইংরেজের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষকে ঐক্যবদ্ধ করার শুধু স্বপ্ন দেখেনি, তারা বাস্তবে রূপ দিয়েছিল। আজকের আমরা আসুন, আজকের এই মহান দিনে সকলে আমরা ঐক্যবদ্ধ হই। শুধু আদিবাসী নয়, খেটে খাওয়া গরিব, কৃষক, ক্ষেতমজুর সকলকেই ঐক্যবদ্ধ হতে হবে। মার্ক্সীয় দর্শনের মতাদর্শকে, মার্ক্সীয় দর্শনকে তুলে ধরতে হবে। আমাদের এত বড় শক্তি আছে, হাতিয়ার আছে, এই হাতিয়ারকে যদি আমরা ব্যবহার করতে পারি, গরিব মানুষের মুক্তি আগামী দিন অবশ্যম্ভাবী হবে এবং আমাদের স্মরণে থাকবে সাঁওতাল বিদ্রোহ, হুল উৎসব।